Hello viewers, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছে আমি শর্মিলা। আর আজকে ইজি রেসিপিতে আছে দারুণ একটি রেসিপি, তরমুজের রেসিপি। তো প্রথমে একটা তরমুজটা কেটেছিলাম, সেই তরমুজটা পুরোপুরি একদমই মানে পুরুষ্ট হয়নি, সেজন্য দেখুন পুরোপুরি সাদা হয়ে রয়ে গেছে। তো তারপরে কিছুদিন পরে আবার একটা তরমুজ কিনে আনা হয়েছিল, তো সেই তরমুজটি দারুণ ছিল, লাল মিষ্টিও। আর তারপরে দেখুন সাদা অংশটাও বেশ অনেকটাই পরিমাণ রয়েছে। তো তরমুজটা প্রথমে খেয়ে নেওয়ার জন্য ছুরি দিয়ে আমি এখানে কেটে নিয়েছি লাল অংশটা, আর তারপর বাদ বাকি অংশ সাদা অংশটাকে কিন্তু এটাকে আমি পরিষ্কার করে নেব। তো আপনারা সবসময় চেষ্টা করবেন তরমুজ কিনে এনে টাটকা তরমুজে এই রেসিপিটি তৈরি করতে। না হলে কি হয় যে তরমুজটা খেয়ে নেওয়ার পরে যে সাদা অংশটা যখন রেখে দেবেন তখন দেখবেন কি যে তরমুজটা অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে আর টেস্টটাও কিন্তু অত ভালো আসবে না। তো আমি ওরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটেও নিয়েছি, নিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি। চিংড়িগুলো কিন্তু বেশ ঘি ছিল, তো কেটে ধুয়ে নেওয়ার পর কিন্তু সবই ধুয়ে চলে গিয়েছে আমার। তো তারপরে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে এলে চিংড়িগুলো ভালোভাবে ভেজে নেব। চিংড়ি কিন্তু খুব কড়া করে ভাজলে চিংড়ি ছোট হওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা শক্ত হয়ে আসে, তো সেই জন্য খুব কম করেই ভাজবো। তো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর লবণ, আর তারপর নাড়িয়ে চাড়িয়ে কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে আসবেই একটি পাত্রের মধ্যে এগুলোকে তুলে নেব। তো দেখুন চিংড়ি কালারগুলো কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে। চিংড়ি তুলে নেওয়ার পর একই কড়াইতে দিয়ে দেবো একটু বেশি পরিমাণ তেল। এখানে 4 থেকে 5 চামচ তেল দিয়েছি। দিয়েছি সাদা জিরে আর শুকনো লঙ্কা। খুব সুন্দর যখন স্মেল আসবে তখন দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে। পেঁয়াজটার কালার যখন হালকাভাবে চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটো গোটা দিয়ে ভালো করে এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। একটু পরিমাণ মতো তেল না দিলে কিন্তু এই রেসিপিটি বেশ একদমই ভালো লাগবে না, কারণ লাউ পেঁপের মতো খেতে হলেও এই তরমুজের পিছনের অংশটা মানে সাদা অংশটা কিন্তু লাউ কুমড়োর মতো পুরোপুরি কিন্তু নরম হয় না, সেজন্য একটু বেশি পরিমাণ তেল দিলেই কিন্তু ভালো লাগে। তো তারপরে দিয়ে দিয়েছি আলু আর তরমুজের সাদা অংশ দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এখানে বেশি পরিমাণ জল দেবো না, সেজন্য কিন্তু কষিয়ে কষিয়ে এটাকে আমি রেডি করে নেবো। দিয়ে দিচ্ছি লবণ, যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই কিন্তু এটাকে সিদ্ধ মতন করে নেব। ঢাকা খুলেও আরও একবার বেশ ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপরেই দিয়ে দেব আমরা এখানে কিছু মশলা। আদা বাটাটা দিয়েও কিন্তু এটাকে আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে আদা বাটাটা দিলে সবজিগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া যেত না, সেই জন্য পরে আমি আদা বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ এই রেসিপিটি কিন্তু হালকা মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগবে। তো তারপর কিন্তু এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আরও একবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা খুলেও কিন্তু এইভাবে আমি দেখুন যে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। গরম জল দিলে কিন্তু রেসিপিটি সবসময় সুন্দর হয়। আর গরম জল দিয়ে ফুটে উঠলেই সামান্য পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিলে সব কিছুর ব্যালেন্স কিন্তু খুব সুন্দর আসে। আর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আরও একবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ঢাকাটা খুলেই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আপনারা দেখতে পারেন। তো কিছুই না, সব রকমের মশলাকে ভালো করে একসাথে হালকা করে ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর ফুটছে, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে, স্মেলটাও কিন্তু অসাধারণ এসেছে। মনে হচ্ছিলো যেন কখন এটা গরম গরম ভাতের সাথে খাবো। তো আপনারা অবশ্যই করে বাড়িতে এই রেসিপিটি বানান আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ সব রকম রেসিপি কিন্তু ট্রাই করতে কিন্তু বেশ ভালো লাগে, আর নতুন নতুন রান্নার এক্সপেরিমেন্ট করতেও কিন্তু বেশ ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আপনার সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট এপিসোডে। তো অবশ্যই বাড়িতে বানান এই গরমে তরমুজের এই রেসিপিটি। Thanks for watching.